নমস্কার, CNN24 সান্ধ্যকালীন সংবাদে আমি অভিষেক পাল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিস্তারিত খবরে যাওয়ার আগে প্রথমে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। মুপা দিহাকু মুপা স্টেশনের মধ্যে ধস নেমে ট্রেন চলাচল পুনরায় বন্ধ, বরাক সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন। শিলচর জেলা কংগ্রেসের নতুন সভাপতি সজল আচার্য, ঘোষণা করল সর্বভারতীয় কংগ্রেস কমিটি। কচুদরম ও বালাছড়া থেকে ৭০ লক্ষ টাকার ড্রাগস গাঁজা জব্দ, মহিলাসহ আটক ৫ পাচারকারী। বরাক উন্নয়ন বিভাগ খোলার পর থেকে এ যাবৎ উন্নয়নের পরিবর্তে উপত্যকার সার্বিক পরিস্থিতির অবনতি হয়েছে, অভিযোগ বিডিএফের। বৃদ্ধাশ্রম স্থাপনের পরিকল্পনা রয়েছে লায়ন্স ক্লাব ইনস্টলেশন সেরিমনিতে বললেন মুকেশ আগরওয়াল। রেফ্রিজারেটর মেরামত করতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠে মৃত্যু মেকানিকের। সরকারি নিয়ম অনুযায়ী বরখলায় জিপি গঠন প্রক্রিয়া শুরু টচের মাধ্যমে। এবারে বিস্তারিত খবর। বরাক উপত্যকা দেশের বাকি অংশ থেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে পড়ল। লামডিং বদরপুর সেকশনের মুপা দিহাকু মুপা স্টেশনের মধ্যে 50/2 কিলোমিটার ধস নেমে ট্রেন চলাচল পুনরায় বন্ধ হয়ে পড়ল।
প্রতি বর্ষায় বরাক উপত্যকা এমন সময় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। সরকার এবং স্থানীয় জনপ্রতিনিধিরা কয়েক দশক ধরে এই সমস্যা সমাধানে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। এর ফলে শিলচর গুয়াহাটির মধ্যে বিমান ভাড়া 13,000 টাকা থেকে বেড়ে 19,000 টাকা হয়েছে, যেখানে আগরতলা গুয়াহাটি বিমানের ভাড়া 1,600 টাকা। তাই বর্তমানে গুরুতর অসুস্থ রোগীকে চিকিৎসার জন্য বাইরে নিয়ে যেতে খুবই সমস্যার মুখে পড়তে হচ্ছে সকলকেই।
সব জল্পনার অবসান হল। শিলচর জেলা কংগ্রেসের নতুন সভাপতি হলেন সজল আচার্য।
রবিবার আনুষ্ঠানিকভাবে রাজ্যের 35টি জেলায় একই সঙ্গে জেলা সভাপতিদের নাম ঘোষণা করল সর্বভারতীয় কংগ্রেস কমিটি। এআইসিসির সাধারণ সম্পাদক কে.সি. বেণুগোপাল অসম প্রদেশ কংগ্রেসের সব জেলা সভাপতি, দলের সাধারণ সম্পাদক, সহ সভাপতি, সম্পাদক, যুগ্ম সম্পাদক, রাজনৈতিক বিষয়ক কমিটির পদাধিকারীদের নাম ঘোষণা করেছেন। এ এক বিশাল তালিকা। বরাক উপত্যকার অন্য দুই জেলা শ্রীভূমিতে দলের জেলা সভাপতির দায়িত্বে এলেন তাপস পুরকায়স্থ।
এবং হাইলাকান্দি জেলার সভাপতি পদে নতুন মুখ ইশাক আলী বারভুইয়া। প্রদেশ কংগ্রেসের ডাউস কমিটিতে আছেন 14 জন ভাইস প্রেসিডেন্ট, 35 জন সাধারণ সম্পাদক।
কাছাড় জেলায় পৃথক পৃথক অভিযানে এক মহিলা সহ ৫ জনকে ড্রাগস গাঁজা সহ গ্রেফতার করল পুলিশ। জব্দ ড্রাগসের মূল্য ৭০ লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন পুলিশ সুপার নুমাল মাহাতো।
তিনি আরও জানান, রবিবার রাতে সোনাইয়ের কচুদরম এবং বড়খোলার বালাছড়া টোল গেটে মাদক বিরোধী অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে পুলিশ। এদিন রাতে বড়খোলা পুলিশ শিলচর ডিমা হাসাও জাতীয় সড়কের বালাছড়া টোল গেটে নিয়মিত চেকিংয়ের সময় একটি সাদা রঙের বোলেরো গাড়ি সহ চারজন ব্যক্তিকে আটক করে তল্লাশি চালায়। তাদের কাছ থেকে 10টি সাবান কেস পাওয়া গিয়েছে। প্রায় 108 গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। ধৃত চারজনের মধ্যে তিনজন পুরুষ, একজন মহিলা। ধৃতরা হল নগাঁও জুড়িয়া উদমারির একরামুল ইসলাম, জুড়িয়ার মহগুড়ির নজমুল উদ্দিন, উদমারির ইসমাইল এবং কাটিমারির লিলিমা খাতুন। এদিকে কচুদরম পুলিশ দিদারকুশ চতুর্থ খণ্ডের সনাতন সিংহ নামে এক ব্যক্তির বাড়িতে হানা দিয়ে 14.340 কিলোগ্রাম গাঁজা উদ্ধার করেছে। পাশাপাশি সনাতনী সিংহ নামে পাচারকারীকে গ্রেপ্তার করেছে। পুলিশ সুপার নোমাল মাহাতো এই বিস্তৃতি দিয়েছেন।
ड्रग्स के विरुद्ध जो हमारा अभियान है वो अभी भी जारी है और इसके अंतर्गत हमने कल कचार डिस्ट्रिक्ट में 2 ऑपरेशन चलाए, जिसमें एक जगह 14.3 गांजा जब्त किया और एक जगह में 10 सस्पेक्टेड हीरोइन का सोप केस मिला है, जिसमें 108 ग्राम हीरोइन हमको मिला। हीरोइन कैसे मालूम हुआ वो हमने ड्रग डिटेक्शन किट से चेक किया और चेक करने के बाद दोनों ही जगह गांजा भी पॉजिटिव रिजल्ट आया है और हीरोइन का भी पॉजिटिव रिजल्ट आया है। तो दोनों जगह सेपरेट केस रजिस्टर हुए हैं। एक है बरखोला PS area में और एक है कचुदरम PS area में। बरखोला PS area के अंतर्गत 4 आदमी को अरेस्ट किया गया है और कचुदरम PS के एरिया में एक आदमी अरेस्ट हुआ है। ये ड्रग्स के विरुद्ध हमारा जो ये जंग है ये जारी रहेगा और आगे भी ये हम जारी रखेंगे। ब्लैक मार्केट में जो ये दोनों ऑपरेशन है, ये दोनों ऑपरेशन का ब्लैक मार्केट में अगर वैल्यू देखेंगे तो हमारा लगभग 70 लाख के आसपास इसका कीमत है।
রেল ও সড়ক পথে বর্তমানে বরাক উপত্যকা বাকি ভারত থেকে বিচ্ছিন্ন। বিমান ভাড়া আকাশ ছোঁয়া, অভ্যন্তরীণ রাস্তাঘাট বিপর্যস্ত, সব মিলিয়ে সার্বিক পরিস্থিতির উন্নতির বদলে আরও অবনতি হয়েছে। এ নিয়ে এবার সরব হল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট।
বিডিএফ কার্যালয়ে আয়োজিত এক সভা শেষে সাংবাদিকদের সামনে বক্তব্য রাখতে গিয়ে বিডিএফ মিডিয়া সেলের মুখ্য আহ্বায়ক জয়দীপ ভট্টাচার্য বলেন যে বিগত কয়েক দশক ধরে একই চিত্র বর্তমান। প্রতি বছর বর্ষায় বরাক উপত্যকায় একইভাবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। দশকের পর দশক ধরে এই সমস্যার সমাধানে চূড়ান্ত ব্যর্থ সরকার তথা স্থানীয় জনপ্রতিনিধিরা। এর সাথে শিলচর গৌহাটি বিমান ভাড়া বেড়ে 13,000 থেকে 19,000 টাকা হয়েছে, যেখানে আগরতলা থেকে গৌহাটির বিমান ভাড়া মাত্র 1,600 টাকা। তাই এই মুহূর্তে কোনো মুমূর্ষু রোগীকে যদি বাইরে চিকিৎসার জন্য পাঠাতে হয় তাও কষ্টসাধ্য।
জয়দীপ বলেন, বিগত 10 বছর ধরে কেন্দ্রে এবং রাজ্যে একই দলের সরকার রয়েছে, অথচ এই উপত্যকায় জনগণের ভোগান্তি ক্রমবর্ধমান। তিনি বলেন, এর জন্য এখানকার জনপ্রতিনিধিরাই মূলত।
রেল এবং সড়ক যোগাযোগ ব্যবস্থার বিপর্যয়ের জন্য বরাক উপত্যকা আবার সারা ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এটি বিচ্ছিন্ন দ্বীপের মতো অবস্থা হয়েছে বরাক ভ্যালির। এটা শুধু এই বছরের ব্যাপার নয়, দশকের পর দশক ধরে আমরা দেখছি এই কি অবস্থা চলছে। বর্তমানে জাটিঙ্গা লামপুরে যে হাফলং শিলচর যে সড়ক, যোগাযোগকারী সড়ক, সেখানে প্রায় 1000 ট্রাক লরি, 1000 লরি দাঁড়িয়ে আছে। গত 14 দিন ধরে এখানে আটকে আছে। যে সমস্ত পণ্য বরাক উপত্যকা আসার কথা ছিল সব বন্ধ। এদিকে হারাং সেতু এবং গেমন সেতুর বিপর্যয়ের জন্য মেঘালয়ের রুট দিয়ে কোনো গাড়ি চলাচল করতে পারছে না। বারবার ধস পড়ায় রেল যোগাযোগ ব্যবস্থাও বিপর্যস্ত। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখানকার যে বিমান ভাড়া, শিলচর থেকে গুয়াহাটি বিমান ভাড়া যেখানে 3000 টাকা হওয়ার কথা, সেখানে সেটা বেড়ে দাঁড়িয়ে 13,000 ইভেন কি 19,000 টাকা পর্যন্ত যাচ্ছে। অথচ আশ্চর্যের ব্যাপার হচ্ছে আগরতলা থেকে শিলচরের ভাড়া কিন্তু সেই 1600 টাকাই রয়েছে। আজকে যদি কোনো মুমূর্ষু রোগী তাকে বাইরে নিয়ে যেতে হয়, তাহলে এই বিমান ভাড়া দিয়ে সেটা সাধারণ মানুষের পক্ষে প্রায় অসম্ভব, ফলে তিনি এখানেই মারা যাবেন। এই হচ্ছে গিয়ে বরাক ভ্যালির অবস্থা। 21 শতকে এসে এই অবস্থা আমরা দেখতে পাচ্ছি। এর জন্য এখানকার যে 15 জন বিধায়ক রয়েছেন, 3 জন সাংসদ রয়েছেন, তারাই মূলত দায়ী, এটা আমরা বলতে চাই। এবং একই সাথে আমরা বলতে চাই যে এই যে অবস্থা, বিগত 10 বছর ধরে কেন্দ্র এবং রাজ্যে বিজেপি সরকার রয়েছে, বিগত 10 বছরে এই ব্যাপারে কোনো অগ্রগতি হয়নি, সেটা তো আজকের চিত্র থেকেই আমরা দেখতে পাচ্ছি। মহাসড়কের কাজ গত 28 বছর ধরে চলছে, এখনও ডিমা হাসাও জেলার যে 23 কিলোমিটার অংশের কাজ সেটা এখনও সম্পূর্ণ হয়নি। আমরা শুনতে পাচ্ছি যে আগামী জানুয়ারিতে সেটা সম্পূর্ণ হবে, কিন্তু সেটা কতটুকু বিশ্বাসযোগ্য অতীত অভিজ্ঞতা থেকে আমরা সেটা বুঝতেই পারছি সেটা নাও হতে পারে। এখানে বরাক উন্নয়ন বিভাগ বলে একটি উন্নয়ন বিভাগ খোলা হয়েছে বরাকের উন্নয়নে। এই উন্নয়ন বিভাগ খোলার পর থেকে আমরা শুধু প্রতিশ্রুতি দেখতে পাচ্ছি। তো ঘটনা হচ্ছে কি, যে সময়ে এসে আমাদের কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গাডকারি বলছেন যে ভারতবর্ষের সড়ক, আভ্যন্তরীণ সড়ক পরিবহনের যে মান, সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের সমকক্ষ হয়ে যাচ্ছে বা হয়ে গেছে। আমাদের বিভিন্ন সড়কে এখন রানওয়ে হিসেবে ব্যবহার করার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা বুলেট ট্রেন চালানোর কল্পনা করছি।
এই অবস্থায় এসে বরাক ভ্যালির মতো একটা গুরুত্বপূর্ণ জায়গা, যেটা দুটো আন্তর্জাতিক সীমানা যেটা সামনে রয়েছে, এবং আমরা জানি যে বাংলাদেশ এবং মায়ানমার দুটো কান্ট্রিতেই অস্থিরতা চলে, ফলে দেশের নিরাপত্তার জন্য এই জায়গার গুরুত্ব প্রচণ্ড। এটা জানা সত্ত্বেও এখানকার যোগাযোগ ব্যবস্থার যে এই বিপর্যয়, এটার জন্য আমরা আর কি বলবো, বলতে পারি শুধুই যে এটা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের অবহেলা এবং বরাক বঞ্চনার জন্য হচ্ছে, এছাড়া আর কোনো এটার যুক্তি নেই। আমরা এখানকার সরকার এবং স্থানীয় বিধায়ক সাংসদ যারা রয়েছেন তাদেরকে বলছি, আপনারা অবিলম্বে এই ব্যাপারে নজর দিন, অবিলম্বে এখানকার বিকল্প যে সড়ক আছে, রেল লাইন আছে, সেগুলোর ব্যবস্থা করুন। না হলে আগামী নির্বাচনে কিন্তু জনগণের কাছে আপনাদের জবাবদিহি করতে বাধ্য থাকবেন আপনারা।
লায়ন্স ক্লাব অফ বদরপুর গ্রেটারের 2025-26 অর্থ বছরের ইনস্টলেশন সেরেমনি রবিবার সন্ধ্যায় বরাক ভ্যালি সিমেন্টস লিমিটেডের কনফারেন্স হলে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়।
প্রধান অতিথি এবং ইনস্টলেশন অফিসার ছিলেন প্রাক্তন ডিস্ট্রিক্ট গভর্নর BS Rathore. সভাপতি মুকেশ কুমার আগরওয়াল জানান, বিগত কয়েক বছর ক্লাব 12টি চক্ষু শিবির সহ নানা সমাজসেবামূলক কাজকর্ম পরিচালনা করেছে। তিনি একটি বৃদ্ধাশ্রম স্থাপনের পরিকল্পনার কথাও ঘোষণা করেন। অনুষ্ঠানে নবনির্বাচিত কর্মকর্তাদের দায়িত্ব হস্তান্তর করেন BS Rathore. সমাজসেবায় অবদানের জন্য এদিন অনুরাধা বোস, লক্ষ্মী দত্তগুপ্ত এবং সৌগত দেকে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লায়ন্স ক্লাব অফ লালার কর্মকর্তারাও। জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়।
बदरपुर ग्रेटर का आज नए जो हमारे पद अधिकारी थे उनका इंस्टॉलेशन हुआ, यानी कि हमारे जो हर साल एक साल का प्रेसिडेंटशिप रहता है और बोर्ड मेंबर जो होते हैं उनका आज इंस्टॉलेशन हुआ है विधिवत तरीके से, ताकि हम हर साल एक नए विजन, एक नई सोच और एक नई पहल के साथ हमारी नई टीम आती है और समाज सेवा का जो भी जितने भी प्रकार हैं, जो हमारे मेन जो सबसे ज़्यादा है विजन को लेके हम काम करते हैं, हंगर के प्रति सचेत रहते हैं, डायबिटिक के प्रति हम हमेशा अपने आप को, एनवायरनमेंट के प्रति, ब्लड के प्रति, ये सारे जो कोर ऑफ एरिया जो है हमारे सर्विस का, उसका हम हमेशा एक साल का हर महीने में कुछ ना कुछ इस तरह का सर्विस करते हैं। और मुझे खुशी है कि इस एरिया के हमारे जो प्रेसिडेंट हुए हैं मुकेश अग्रवाल जी, वो अपने आप में एक ऐसी शख्सियत है जो एक मिसाल कायम करते हैं सर्विस के क्षेत्र में। मैं उनको बहुत बहुत बधाई देता हूँ। 25-26 की प्रेसिडेंसी उन्होंने स्वीकार किया है, तो इससे समाज का भला हुआ और मैं उन्हें बहुत अब तहे दिल से उन्हें बधाई देना चाहता हूँ कि आपका आने वाला साल बहुत बहुत कामयाब हो और सफल हो। इन्हीं शब्दों के साथ एक बार बदरपुर ग्रेटर को मैं शुभकामना भी देता हूं, ताकि इनके साथ मैं भी जुड़ा रह सकूं, ताकि समाज में हमारी एक प्रतिष्ठित जो संस्था है इसका नाम और भी ऊपर चढ़े।
हमारे बीच past district governor BS Rathore साहब PMGF, उन्होंने हमारे क्लब को आज इंस्टॉल करने के लिए स्वीकार किया और वो गुवाहाटी से पधारे।
आज हमारे यहाँ पर 25-26 के लायनिस्टिक ईयर जो जुलाई महीने से शुरू होता है और जो 30 जून तक चलेगा, उसके लिए हमारे क्लब ऑफिसर्स और बोर्ड ऑफ डायरेक्टर्स का उन्होंने इंस्टॉलेशन किया। उन्होंने बहुत ही बढ़िया तरीके से उन्होंने समझाया, हर किसी के पद में जो भी है उनकी क्या क्या जिम्मेदारी है वो उन्होंने बताई। और मुझे उम्मीद है हमारे जो क्लब के जो मेंबर्स हैं वो बहुत एनर्जेटिक हैं। हम लोग सब मिल करके 25-26 के साल के अंदर में सामाजिक कार्य का अधिक से अधिक काम करेंगे। जैसे पिछले साल हम लोगों ने 12 आई कैंप किए थे और इस साल भी हम लोग का 25-26 में 12 कैंप करने का ये है। इसके अलावा हम child medical camp, dental camp और ज़रूरतमंदों की जो भी हम लोग सहायता कर सकें, पूजा में, ईद में भी हम लोग जो कपड़ा और फूड आइटम डिस्ट्रीब्यूट करते हैं वो भी हम करेंगे। इस तरह करके जो भी सामाजिक कार्य है उसको हम अपने सब मिलजुल करके समाज के कार्य में करते रहेंगे।
वृद्धाश्रम खोलने का कोई परिकल्पना है क्या?
ये हम लोग का अपना एक ड्रीम प्रोजेक्ट है। ये अपने पास ज़मीन है खाली, बस कुछ एक अप्रोच रोड की प्रॉब्लम थी, वो इस साल हमें उम्मीद है कि वो एक सॉल्व हो जाएगी, तो हम इस पर आगे बढ़ेंगे और ये हमारा ड्रीम प्रोजेक्ट है, हमें इसको करना ही है।
রেফ্রিজারেটর মেরামত করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হল এক যুবকের। শনিবার বিকেলে জয়পুরে এই ঘটনা ঘটে।
জয়পুর প্রথম খণ্ড এলাকার বছর কুড়ির যুবক বিশ্বজিৎ শুক্লবৈদ্য শনিবার বিকেলে গ্রামের মুন্নিধরির বাড়িতে রেফ্রিজারেটর মেরামত করতে যান। বিকল রেফ্রিজারেটর মেরামত করতে গিয়েই ঘটে বিপত্তি। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। ঘটনার পর তাকে জয়পুর প্রাথমিক হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। বিশ্বজিৎ ব্যক্তিগত ইলেকট্রিশিয়ান হিসেবে প্রায়শই মানুষের বাড়ি বাড়ি গিয়ে ওয়্যারিং সহ বৈদ্যুতিক যন্ত্রপাতি মেরামত করতেন। খবর পেয়ে হাসপাতালে পৌঁছে জয়পুর পুলিশ মৃতদেহটি নিজেদের হেফাজতে নিয়ে ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠিয়েছে। রবিবার ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের কাছে সমঝে দেয় পুলিশ। তরতাজা এই যুবকের মৃত্যুর খবরে এলাকায় স্বাভাবিকভাবেই নেমে এসেছে শোকের ছায়া।
সোমবার সরকারি নিয়ম অনুযায়ী বরখলায় জিপি গঠন প্রক্রিয়া শুরু হয়েছে। এদিন সকাল 10টায় প্রথমে চাঁদপুর জিপি গঠন প্রক্রিয়া শুরু হয়।
পরে সংবাদ মাধ্যমের কাছে উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে গ্রামোন্নয়নের স্বার্থে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান রাজ্যিক এসসি মোর্চার সহ সভাপতি অমলেন্দু দাস, ভুবনেশ্বর জেলা পরিষদ সদস্যা ফরিদা পারভিন লস্কর। তাদের রাজনৈতিক জীবনে এক স্বচ্ছ, সুন্দর এবং সুষ্ঠু পঞ্চায়েত পরিচালনা করার জন্য আশা প্রকাশ করেন তারা।
সভানেত্রী হয়েছেন, ওনাকেও আমাদের কাছ থেকে, আমাদের পক্ষ থেকে আহ্বান থাকবে যে এই সিদ্ধান্ত গণসিদ্ধান্তে আমরা দুই পক্ষকে সমানতালে নিয়ে যাওয়ার পক্ষে যাতে আমরা চিন্তাধারা করি, কাউকে দ্বিচারিতার দৃষ্টিতে যাতে দেখা না হয়।
দ্বিতীয়তে যে সহসভানেত্রী সিদ্ধান্ত হয়েছে নিকিতা সিনহা, সেখানেও সেইভাবে হয়েছে। আর লক্ষণীয় বিষয়, সহসভানেত্রী বা সহসভাপতির যে পদ, সেই পদটা মুক্ত আছে, কোনো রিজার্ভেশন নেই। না থাকা সত্ত্বেও একজন যুব মহিলা, যুব মেয়ে যে আছে, যুবতীকে দেয়া হয়েছে, ভাগ্য তার পক্ষে গেছে, সেই মুহূর্তটা তার ছিল আর টসে তাকে দেয়া হয়েছে। ফরিদাদি যেভাবে জেলা পরিষদ মহাশয় বলেছেন, এক ভিন্ন সিদ্ধান্ত এখানে হয়েছে।
আসাম সরকারের নতুন একটা নিয়ম করে দেওয়া হয়েছে। আমার অনুরোধ থাকবে যাতে সুন্দরভাবে 10 জন ওয়ার্ড সদস্যকে নিয়ে একত্রিতভাবে এক প্ল্যাটফর্মে যাতে এই জিপিটা সুন্দর সুষ্ঠুভাবে চলে আগামী দিনে। আর আজকের দিনে যেহেতু ভাইস প্রেসিডেন্ট একদম ইয়াং এনার্জেটিক একজন মেয়ে, খুবই ভালো লেগেছে এবং বিশেষ করে আমি একজন মহিলা হয়ে গর্বিত। আজকে এই যে জিপিটা, চাঁদপুর জিপিটা একদম কমপ্লিটলি মহিলাদের উপর নির্ভর। আমি বিশেষ করে আমি একজন মহিলা হিসাবে আমি খুবই গর্বিত। আমার আশা এবং ভরসা আছে যে মানে সুন্দর সুষ্ঠুভাবে চলবে।
আজকের সংবাদ এখানে শেষ করছি। নমস্কার।